নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি একদম খুঁটি বেড়ে। তো আপনাদের দু বিঘা পাঁচ কাঠা জায়গা দেখাবো, একদম কুড়ি ফুট মেন রাস্তার গায়ে বাগান সহ টোটাল সুন্দর পজিশানে। কিভাবে আসবেন, কত টাকা দাম, টোটালটাই বলে দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখতেই পাচ্ছেন রাস্তাটা খুব সুন্দর পজিশনে, একদম হাইল্যান্ড জায়গা। তো একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি আজ দেখাবো। একদম দু বিঘে পাঁচ কাঠা বাগান বাড়ি সহ, বাড়ি নেই, বাগান করা টোটালটা। তো এটি হচ্ছে কুড়ি ফুট রাস্তা আছে, বারো ফুট ঢালাই করা আছে রাস্তাটি। তো এখান থেকে আপনারা চার চাকা নিয়ে চলে যেতে পারবেন একদম বারুইপুর রেল স্টেশন। এখান থেকে আপনারা উত্তরভাগ বাজার মাত্র যে কোনো গাড়ি ধরে গেলে দশ মিনিট, আর এখান থেকে বারুইপুর রেল স্টেশন মাত্র পনেরো কিলোমিটার। তো আমি একদম বাগানের সামনে দাঁড়িয়ে আছি, একদম ইলেকট্রিক পোস্টটাও দেখতেই পাচ্ছেন। তো হলো এই বাগান, নারকেল গাছ, সুপারি গাছ, করমচা গাছ সহ। তো আমি একবার এরিয়াটা দেখাবো। এখান থেকে স্ট্রেট করে চলে গেছে এইভাবে এই রাস্তা ধরে। আর এটি হলো জায়গার রাস্তার ফ্রন্টেজ, একদম দেড়শো ফুট মতো ফ্রন্টেজ আছে এই দু বিঘা পাঁচ কাঠা জায়গার। একদম উঁচু জায়গা, ফলন্ত গাছ সহ কিন্তু বিক্রি হচ্ছে একদম খুব কম বাজেট। মাত্র দামটা বলে দিই বন্ধুরা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা কাঠা, একদম হাইল্যান্ড উঁচু জায়গা। তো আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। এটি কিন্তু একদম খুঁটি বেড়ে, গ্রামের নাম হলো খুঁটি বেড়ে। এই খুঁটি বেড়ে এখানে এই জায়গাটি একদম এখান থেকে স্ট্রেট করে একদম ওই নারকেল গাছ সহ, এই নারকেল গাছগুলো দেখতে পাচ্ছেন, নারকেল গাছ সহ টোটাল দু বিঘে পাঁচ কাঠা জায়গা সব ফলন্ত গাছ। এর ভেতরে আছে করমচা গাছ আছে, যে ফল দিয়ে জেলি তৈরি হয় করমচা গাছে প্রচুর টাকা দাম এই ফলের। আর আশেপাশে পরিবেশটাও দেখতে পাচ্ছেন আপনারা, চার চাকা নিয়েও চলে আসতে পারবেন এখানে। তো আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি, ওই যে ইলেকট্রিক পোস্টটা ওখান থেকে একদম স্ট্রেট করে এই পর্যন্ত দিয়ে এইভাবে চলে গেছে একদম ওই নারকেল গাছ পর্যন্ত। কোথাও একটু ফাঁকা নেই, টোটালটাই ফলন্ত গাছ লাগানো আছে টোটাল, এবং টোটাল জায়গাটাই মাটি ভরাট করে গাছ লাগানো। তো বন্ধুরা, এটি কিন্তু একদম হিন্দু পরিবেশের মধ্যে।
যা যার নামে দলিল তারই নামেই রেকর্ড আছে। দেখতে পাচ্ছেন সব নিত্য নতুন বাগান বাড়ি হচ্ছে এবং তিন ভাইয়ের নামে জমি, তিন ভাই সবাই জমিটি বিক্রি করবে। আর এই যে সাদা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বৃদ্ধ আশ্রম আছে, এখানে আপনার ময়দা কারখানা আছে, বাংলো বাড়ি আছে, পিকনিক স্পট আছে এই রোডের গায়ে। তো এই জায়গাটা খুব কম বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মালিকের খুব টাকার প্রয়োজন আছে বন্ধুরা। তো আমি একবার নিচেই গিয়ে দেখাবো আপনাদের কেমন পরিবেশ। আমি একবার নিচেই যাব, গিয়ে বাগানটা দেখাবো। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর বাগান পেতে কম বাজেটের মধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। কত দাম বললাম? পঁয়ষট্টি হাজার টাকা কাটা, অর্থাৎ তেরো লাখ টাকা বিঘা। গাছপালা মাটি ভরাট করা, গাছ লাগানো, এত সুন্দর পরিবেশের মধ্যে আপনারা কোথাও পাবেন না। এই তেরো লাখ টাকা বিঘা, অর্থাৎ পঁয়ষট্টি হাজার টাকা কাটা। কিন্তু বন্ধুরা, এই দু বিঘা পাঁচ কাটা জায়গা কিন্তু একবারেই মালিক বিক্রি করবে। আপনারা একজন পারেন, দুজন পারেন, তিনজন পারেন, মিলে কিনতে পারেন। আমি নিচু করে আপনাদের ক্যামেরাটা নিচু করে দেখাচ্ছি, দেখুন একদম সমতল জায়গা এবং সমতল জায়গার মধ্যে গাছ লাগানো। তো যদি আপনারা জায়গাটা পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। আপনারা সুন্দর পিকনিক স্পট করতে পারেন বা বাগান বাড়ি করতে পারেন এর মধ্যে। তো আমি জায়গার দামটা আরেকবার বলে দিই। জায়গার পরিমাণ হলো দু বিঘা পাঁচ কাঠা, অর্থাৎ প্রতি এক কাঠা জায়গার দাম পঁয়ষট্টি হাজার টাকা কাঠা। এবং এই জায়গা কিন্তু তিন ভাইয়ের নামে আছে, তিন ভাই টোটাল একবারেই দিয়ে দেবে। এবং আপনারা একজন পারেন, দুজন পারেন, তিনজন পারেন, মিলে কিনতে পারেন। এবং টোটাল নারকেল গাছগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছেন, সব ফলন্ত গাছ। তো আশেপাশে পরিবেশটা অবশ্যই তো দেখাবো। তো এই জায়গা দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না। যদি পছন্দ হয়ে থাকে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। যারা বাগান বাড়ি করার মতন জায়গা চাইছেন, একদম উপযুক্ত জায়গা। আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন। তো এখানে পার্টি ফাইটে গেলে কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দিতে হবে। পছন্দ হলে কিনতে পারেন, না পছন্দ হলে কেনার কোনো দরকার নেই। তো বন্ধুরা, যারা চার চাকা নিয়ে আসবেন সরাসরি ফোন করবেন, এখান থেকে লাইভ লোকেশন পাঠিয়ে দেবো। আপনারা লোকেশন ধরে এই বাগানটার কাছে চলে আসতে পারবেন। একদম খুব সুন্দর জায়গা বন্ধুরা, এত কম দামে, এত কমের মধ্যে এত সুন্দর জায়গা কোথাও পাবেন না। আর আমি এই পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর ঘরবাড়ি আছে কিন্তু বন্ধুরা, প্রচুর ঘরবাড়ি আছে।
তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। প্রচুর গাছগাছালি আছে বাগানের মধ্যে। নমস্কার।